বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। অবশ্যই আমাদের এখান থেকে কিছু বোঝার আছে, জানার আছে। আমরা বেশিরভাগই আলোচনা করে থাকি রুহানী জগৎ, বিশেষ করে আধ্যাত্মীক যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে। আধ্যাত্মীক কি? একটা হচ্ছে দেহ, এটাকে দেখা যায়, একটা হচ্ছে আত্মা। আত্মা কিন্তু এই চর্মচোখে সকলের দেখা সম্ভব নয় এবং আত্মাকে দেখতে হলে তার দিব্য চক্ষুর প্রয়োজন হয়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা হলো যে একটি কথা বলে থাকে যে এই 14 ভুবনে আমার মুর্শিদ মাওলানা। আচ্ছা, এই 14 ভুবনে আমার মুর্শিদ মাওলানা যে কথাটি বলা হলো, তো এখানে একটা বিশেষ বিষয় হলো কি, যে আল্লাহ কি বলেছে? কুল হু আল্লাহু আহাদ, আমি এক, আমি অদ্বিতীয়, আমার কোনো দ্বিতীয় নেই। কিন্তু আল্লাহ বলেছে, আমরা শুনেছি, কিন্তু বুঝেছি কি সেটাই বুঝতে হবে। আর আমি বলবো, আল্লাহর কোটি কোটি রূপ আছে। এখন যদি বলা হয় আল্লাহ নিরাকার, নীরেরও আকার আছে। যে নীর আকার, নীর কিসের আকার? নীরেরও আকার আছে। যাই হোক, সেখানে যাব না। আজকের কথাগুলো হলো যে আল্লাহর কোটি কোটি রূপ স্রোত আছে। যদি বলেন এই রূপ স্রোতগুলা কি আপনার, আমার, ওনার, ওই সাধারণ মানুষের? না। আল্লাহ কি বলেছে যে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি। একটা হলো আদি আদম, একটা সুফি আদম, একটা বনি আদম। যে আদি আদম কি? যখন আদমকে সৃষ্টি করা হয়েছে সে হলো প্রথম আদম বা আদি আদম। এর পরের বিষয়টি কথা হলো যে সুফি আদম, যখন সেই আদম আল্লাহর ইবাদত করে আল্লাহকে ডেকে শুদ্ধ হয়েছে, পবিত্র হয়েছে, তাকেই সুফি আদম বলা হয়। এরপরে বনি আদম, সেই আদমের বংশধর কারা? আমরা হলাম এই সেই আদি আদমের বংশধর। তাহলে এখানে যে বিষয়টি, যে সেই বংশধরের মধ্যে যারা সুফি হবে, পবিত্র হবে, আল্লাহ কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। যে নিজেকে পবিত্র করলো সেই পবিত্রটা কি?
সেই পবিত্র হলো যার আত্মাকে পবিত্র করেছে, যার জবানকে পবিত্র করেছে, যার লোভ লালসা সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছে, এটাই হলো গিয়া সেই পবিত্র। কিন্তু বাহ্যিকভাবে যে আমরা অজু করছি, এই অজুকে কিন্তু বলা হয় না সেই পবিত্রের কথা। সেই পবিত্র হলো যে আমার আত্মা পবিত্র, তো আমার জবান পবিত্র, বা আমার কর্ম পবিত্র, বা আমার কথা পবিত্র, আমার সমস্ত কিছুই পবিত্র। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনার মূলে কি? আল্লাহর কোটি কোটি রূপ স্রোত, সেটি কোথায় কিভাবে? যেমন আদি আদম খালাকাল ইনসানি আদম আলী সুরাতেহি, আদমের স্রোত আল্লাহর ঠিক আছে। কোন আদম? যে আদম সুফি হয়েছে, পবিত্র হয়েছে। আরেকটি বিষয় হলো বনি আদম, পৃথিবী ভরে গেছে বনি আদমে, কারণ সেই আদমেরই বংশধর আমরা। এই বনি আদমের মধ্যে যারা পবিত্র হলো, যারা পবিত্র হতে হতে আল্লাহর তরফ হইতে তারা মুর্শিদ লাভ করলো, মুর্শিদি শক্তি লাভ করলো, ক্ষমতা লাভ করলো, তখন সেই মুর্শিদের স্রোতটা কে নেয়? আল্লাহ নেয়। আর এখানেই বলা হয়েছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে যে পবিত্র আদম বা সুফি আদম, সেই একমাত্র তার যার কালবকে পরিষ্কার করেছে, তার কালবে এসে আল্লাহ বাসস্থান করে এবং তার মুখে কথা বলে এবং পৃথিবী পরিচালনা করে। এবং আল্লাহ এটাও বলেছে যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো, আমি তোমাদেরকে পরিচালনা করব। আল্লাহ যাকে পরিচালনা করে আর তাকে দিয়ে জগৎ পরিচালনা করে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আপনারা মনে মনে ভাবছেন যে মূলে কথাটা আল্লাহর কোটি কোটি রূপ স্রোত কি করে? নিশ্চয়ই জ্ঞানী লোকে কিছুটা বুঝে গেছে, আর যারা একটু কম বোঝে তাদের জন্য ফিনিশিং দিচ্ছি। দেখেন, একটা পুকুরের মধ্যে একেবারে ঘোলা পানি, এই ঘোলা পানির মধ্যে কিন্তু নিজের রূপ স্রোত দেখা যায় না। আর যদি টলটলে পরিষ্কার পানি হয় তাহলে নিজের স্রোতখানি দেখা যায়। তাহলে আমি বলবো, হে সমস্ত জগৎবাসী, অবশ্যই খেয়াল করবেন যে এই পৃথিবীতে যদি লক্ষ কোটি অলি আউলিয়া থাকে, তাহলে সেই লক্ষ কোটি আউলিয়া নিজেকে পরিষ্কার করেছে এবং সেই পরিষ্কার বা পবিত্র কালবের মধ্যে আল্লাহ বসে এবং তার মুখে কথা বলে। এমনও কথা আছে, মানুষ নফল এবাদত করতে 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 এমন একটি পর্যায়ে চলে যায় যে আল্লাহ বলে তার হাত আমার হাত হয়ে গেছে, তার জবান আমার হয়ে গেছে, তার কথা আমার হয়ে গেছে, তার সমস্ত কিছু আমার হয়ে গেছে, আমি তার হয়ে গেছি, দুই মিললে একাকার। যেমন একটি কথা বলা হয় একে একে দুই, আমি বলবো না পূরণ করতে যান, পূরণ করতে গেলে একে একে এক হয়। তাহলে আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে হয় একদম। আল্লাহ আদম নবী এই তিনজনে মিলে এক ছবি। নবীর যুগ এখন নেই, এখন হলো অলিয়া উলিয়ার যুগ, এখন বেলায়াতের যুগ। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, এই অলিয়া উলিয়ার যুগে যারা নিজেকে পবিত্র করেছে এবং আল্লাহর বন্ধুত্ব অর্জন করেছে, আল্লাহ সেই বন্ধুর কাছে আসে আর সেই বন্ধুর সাথে মিশে এবং বন্ধুর মুখে কথা বলে। তখন বন্ধুর রূপ স্রোত হাত পা চোখ নাক কান সকলে আল্লাহর হয়ে যায় আর আল্লাহ তার হয়ে যায়। তখন কি হয়? তখন এই বিশ্ব জগতের মধ্যে, এই সমস্ত বিশ্ব জগতের মধ্যে যে কথাটি আমি বলতে চাচ্ছি, যত কামেল অলি আউলিয়া পীর মুর্শিদ আছে সকলের স্রোতের মধ্যে আল্লাহ মিশে আছে, আর সকল স্রোতই আল্লাহর। যেমন একটি কথা, এই যে মোবাইল সেট সৃষ্টি করা হয়েছে বা এই মোবাইল সেট তৈরি করা হয়েছে, আমি যদি আপনার কাছে ফোন দিই আপনার নাম্বারে আপনার কাছেই যাবে, আমি যদি ওনার কাছে ফোন দিই ওনার কাছে যাবে। একখান থেকে কথা বললে দেখা গেছে যে সবার কাছে যাবে না, যার কাছে ফোন দেওয়া হবে তার কাছে যাবে। তাই আমি বলবো যে প্রত্যেকটা অলিয়াউলা যে নিজেকে পবিত্র করেছে তার সাথে আল্লাহ হট কানেকশন দিয়েছে, যখন যা দরকার তা আল্লাহ জানিয়ে দেয় এবং আল্লাহ এসে কখনো সেই বন্ধুর সাথে একাকার হয়ে যায়। তাই আল্লাহ বলেছে আমি এক, লক্ষ কোটির মধ্যে আল্লাহ এক, লক্ষ কোটি অলি আউলিয়ার মধ্যে থেকেও সে এক। হে জগৎবাসী, বুঝতে যদি কষ্ট হয় আরও একটু সহজ করব। এই পৃথিবীতে আপনি 1 লক্ষ পুকুরের কাছে যাবেন, আর সেই পুকুরে যদি পরিষ্কার পানি থাকে তাহলে আকাশে কিন্তু সূর্য একটা, কিন্তু প্রত্যেকটা পুকুরের মধ্যে একটা করে সূর্য দেখা যাচ্ছে। প্রত্যেকটা পুকুরের মধ্যে যদি একটা করে সূর্য দেখা যায়, কিন্তু সূর্য তো একটা, কিন্তু 1 লক্ষ পুকুরের মধ্যে 1 লক্ষ সূর্য দেখা যাচ্ছে। ঠিক এই রূপে আল্লাহ মানুষের সাথে মিশে আছে। একটা সূর্য যদি 1 লক্ষ হতে পারে, তাহলে 1 লক্ষ কোটি অলি আউলিয়াদের মধ্যে আল্লাহ থাকতে পারে এবং বিভিন্ন রূপে যে যতটুকু নিজেকে পবিত্র করেছে, পুকুরের পানি যতটুকু পরিষ্কার ততটুকুই কিন্তু তার ঝলকানির পাওয়ার বেশি। পৃথিবীতে যে আউলিয়ারা নিজেকে বেশি পবিত্র করেছে তারা বেশি পাওয়ারশীল হয়েছে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সামনে এই জন্যই করলাম যাতে করে মানুষ বুঝতে পারে। তো আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।